নেতা যাচাই বাছাই করতে হলে তাকে দেখতে হবে সে নামাজ পড়ে কিনা, সে ঘুষ খায় কিনা, সে সুদ খায় কিনা, সে অন্যায় করে কিনা, সে টেন্ডারবাজি করে কিনা, অন্যের হক আত্মসাৎ করে কিনা, এগুলো আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সে নামাজ পড়ে কিনা জামাতের সাথে। কারণ এই নামাজ আমাদেরকে ভ্রাতৃত্ব শিখায়, এই নামাজ আমাদেরকে ঐক্য শিখায়, এই নামাজ আমাদেরকে নেতার অনুসরণ শিখায়, এই নামাজ আমাদেরকে নেতা কিভাবে বানাতে হয় সেটাও শেখায়। কথা বলেন ঠিক কিনা? ঐক্য শিখায়, ভ্রাতৃত্ব শিখায়, নেতা কিভাবে নির্বাচন করা হয় সেটাও শেখায়। একজন মসজিদের ইমাম সাহেব, ইমাম মানে কি? কথা বলেন, ইমাম মানে কি? নেতা, প্রতিনিধি। বা এই নেতার পিছনে আমরা একটা নামাজ, এখন আমরা জোহরের নামাজ পড়বো মনে করে নেন, তুই 5000, 10,000, 20,000 যত মানুষ হোক, এই মানুষের ইমামতি করবেন কয়জন? ইমামতি করবেন কয়জন? এই একজন মানুষের 5000 মানুষ আমরা অনুসরণ করব, তার পিছনে আমরা ইক্তেদা করব। সুতরাং এই নামাজ নেতার অনুসরণ শিখায়, এই নামাজ নেতা কিভাবে বানাতে হয় সেটাও শেখায়, নেতা নির্বাচন কিভাবে করতে হয় সেটাও শেখায়। মনে করেন এই গোসাইপুর কেন্দ্রীয় মসজিদে এখন আপনারা একজন ইমাম নিয়োগ দেবেন। এখন পত্রিকায় এলান করে দিলেন, গোসাইপুর কেন্দ্রীয় জামে মসজিদে একজন ইমাম আমরা নেব। এখন একজন ইমাম এসেছে, আপনারা ইন্টারভিউ বোর্ড গঠন করেছেন। ইন্টারভিউ বোর্ড গঠন করার পর ইমাম সাহেবের দিকে তাকালেন, দাড়ি আছে কিনা, সুন্নতি পোশাক আছে কিনা, তেলাওয়াত সহি কিনা, বিবাহ করছে কিনা, বউ পর্দায় থাকে কিনা, বউ সুন্দর কিনা, মাইক্রোসফট যন্ত্র দিয়া ইমামের পা তালু থেকে মাথা পর্যন্ত যাচাই বাছাই করে তারপরে তার ইমামতির দায়িত্ব দিবেন। ঠিক কিনা বলেন? সে কয়জন মানুষের নেতৃত্ব দিবে? আপনারা এই গোসাইপুর এলাকার মনে করেন যে 250 থেকে 300 মানুষ মসজিদে নামাজ পড়বেন, এই 250-300 মানুষের সে নেতৃত্ব দেবে, ইমামতি করবে। কিন্তু যিনি একজন উপজেলার নেতা হবেন, সে নামাজ পড়ে কিনা, সে ঘুষ খায় কিনা, সে মদ খায় কিনা, সে ইয়াবা খায় কিনা, সেটা আমরা যাচাই বাছাই করি না। কথা বলেন ঠিক কিনা? সেটা আমরা যাচাই বাছাই করি না। নেতা যাচাই বাছাই করতে হলে তাকে দেখতে হবে সে নামাজ পড়ে কিনা, সে ঘুষ খায় কিনা, সে সুদ খায় কিনা, সে অন্যায় করে কিনা, সে টেন্ডারবাজি করে কিনা, অন্যের হক আত্মসাৎ করে কিনা, এগুলো আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সে নামাজ পড়ে কিনা জামাতের সাথে। সুতরাং এই নামাজ ভ্রাতৃত্ব শিখায়, ঐক্য শিখায়, নেতার অনুসরণ শিখায়। এই নামাজ ছাড়া যাবে? কথা বলেন, এই নামাজ ছাড়া যাবে?